বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকে ঘা রোগের দুটি ওষুধ সেবনে সুস্থ হবেন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে নাসিকা ঘা রোগ একটি খুব একটি বিরক্তকর একটি রোগ। ইহা হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি ঘন ঘন সর্দি প্রবণতা লাগে কিংবা অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগে, এর ফলে আমাদের এক এবং উভয় নাকে ঘা রোগটি দেখা দিতে পারে। অনেক সময় নাক থেকে ঘা হলে নাক থেকে পানি ঝরবে, পিক ঝরবে, এতে করে আমাদের মাঝে অনেক বিরক্তবোধ চলে আসে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি যে ওষুধ সেবন গ্রহণ করতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি যদি নাকের ভিতর ঘা হয় এবং এর ফলে যদি অনেক পানি ঝরে এবং নাসিকা থেকে অনেক কিছু চটার মতো বাইর হয় এবং প্রচুর দুর্গন্ধ থাকে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলসাম পেরু থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি নাসিকায় ঘা হয় এবং একটু স্পর্শ করলে রক্ত ঝরে এবং পানির মতো আঠা বের হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রোসিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে নাকে ঘা যে রোগ সেটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, আমার এই সাজেস্ট করা কথাগুলো আপনার লক্ষণ অনুযায়ী নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে খেয়ে আপনারা ওষুধ খেতে পারেন, এতে করে অনেক সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.